প্রিয় বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় আজাব আগুন না, রোগ না, দারিদ্রতা না। সবচেয়ে বড় আজাব হলো তোমার আল্লাহ তোমার কাছ থেকে বিবেক কেড়ে নেওয়া। একজন ব্যক্তি সে ঠিক আছে, সে নিজেকে এটাই মনে করে, কিন্তু তার ভিতরে একটা অন্ধকার জন্ম নেয়, একটা পাথরের মতো হৃদয়, যেখানে আর কোনো ভালো কথা ঢোকে না। পাপ করে কিন্তু মনে হয় কিছুই হয়নি, হারাম দেখে হাসে, অন্যায় দেখে চুপ থাকে, আর ভাবে আমি ঠিক আছি। বন্ধু, এটাই আল্লাহর সবচেয়ে কঠিন আজাব এ দুনিয়াতে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের হৃদয়ের ওপর তালা মেরে দিয়েছি। তালা মানে কি জানো? হেদায়েত আর ঢুকবে না তোমার মাঝে, নসিহত আর কাজ করবে না, ভুল বুঝেও সে ঠিক পথে ফিরতে পারবে না। একদিন তুমি পাপ করলে বুক ধকধক করত, আজ সেই বুক আর নেড়ে উঠবে না। এটাই বিবেকের মৃত্যু, এটাই সেই অন্ধকার যেটা তোমাকে ধীরে ধীরে আল্লাহ থেকে অনেক অনেক দূরে নিয়ে গেছে। বন্ধু, নিজেকে প্রশ্ন করো, তোমার বিবেক কি এখনো জেগে আছে, নাকি আল্লাহর দেওয়া আলো নিভে গেছে? আল্লাহর কাছে ফিরে এসো।